রহমান রহিম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমরা বয়ান চলতে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমরা পড়িয়ার হিসাবে, আমরা জানিয়ার হিসাবে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবসময় উপরে দুরূদ শরীফ পড়া দরকার। আবার দুরূদ শরীফ পড়ে দেখো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তে যে সময় কুরাইশ সকলে গেলা হাবশার মধ্যে, হাবশার মধ্যে যাওয়ার পরে মুসলমান হলো গেছেন, যাওয়ার পরে ইনোর মধ্যে হাবশার যে বাদশাহ নাজাশি, এই বাদশাহ তো ঘুরিয়ে দিলা না মুসলমান হলরে, ইনোর মধ্যে রাখি লাইলা। আর এ সময় কুরাইশ সকল ঘুরিয়ে আইলা, তখন পাইলা না মুসলমান হলরে আনতে পারছেন না। তখন তারা একটা বুদ্ধি হইলা, ইনোর মধ্যে ইয়া আবু জেহেল এবং অন্য বড় বড় কাফির হলে কুরাইশ হলে যে কিতা হইলা, তারা একবারে তারা লগে কতা তাল্লুক, অর্থাৎ পুরা একবারে তারা লগে কোনো তাল্লুক রইত না, কোনো সম্পর্ক রইত না হিসাবে তারা একটা কাগজ লিখিয়া রাখছেন। আর হইছেন যে কোনো সময় আমরা তারা লাগে বিয়া শাদি বেচা কিনা ইত্যাদি কোনো ব্যাপারে রিলেশন রাখতাম না। তখন আবু তালিব এবং অন্য সাহাবা ইকরাম হল এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি হাশিম সব গিয়া বনি হাশিম হলে হলে সাথ দিছেন যে তারা রিশতাদার হিসাবে, রিলেশন হিসাবে। আর মুসলমান হলে সাথ দিছেন ইমানের খাতিরে, দিনের খাতিরে সাথ দিছেন, দিয়া তারা কি তার সব আবু তালিবের মধ্যে গেছেন গিয়া। আর ইনোর মধ্যে যাওয়ার পরে সব কাফির হল তারা হইল। আর এইদিকে দিয়া উমর রাদিয়াল্লাহু তাআলা, হামজা রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয়ে গেছেন, ইসলামের একটু আওয়ার পাওয়ার বাড়িল। তারপরে ইনোর মধ্যে তারা লিখেছেন, ইনোর মধ্যে যেটা লিখেছেন এই যে মুআদা মুআহিদা যেটা লেখছেন যে কোন দিন একটা চুক্তিনামা লেখা হইল যে তারা কোনোদিন তারার লগে কোনোদিন মেলামেশা হইতো না, তার লগে কোনোদিন রিশতা রাখা হইতো না, রিলেটিভ রিলেশন রাখা হইতো না। ওই হিসাবে যে কাগজ লেখছে তার নাম হইল গিয়া মনসুর বিন ইকরামা। যে কিতা করছে এই কাগজটা লিখেছে, যে লেখার পরে তাকে সে আল্লাহ তালার তরফ থেকে তার উপরে একটা বহুত বড় শাস্তি আজাব আইছে, যার তার লগে লগে আত একদম বরবাদ হয়ে গেছে আর আতে কোনো কাজ করছে না। আর আবু তালিবে কিতা করছেন, তান মজবুর হইয়া কিতা করছেন, তান খানদান রে লইয়া আর বনি হাশিম আর আবু তালিব আর আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বিভিন্ন সাহাবা একরাম হল গেছেন, এনার মধ্যে গিয়া আরম্ভ হইলা। এনার মধ্যে বহুত কষ্ট হইল গিয়া, তিন বছর পর্যন্ত এই হিসারের মধ্যে রয়েছেন, এই বন্ধ যে সাহেব আবু তালিব এনার মধ্যে রয়েছেন, না সারে খানি পাইছেন না পানি পাইছেন না কোনো কিছু খাইবার লাগিয়ে পাইছেন। ছোট ছোট বাচ্চা ইনতে খান্দিতা, খুব বেশি খান্দিতা, কোনো কিছু খানি নাই পানি নাই। আর বড় বড় মানুষের তো কষ্ট তকলিফের মধ্যে এহা তোকে ওলা পর্যন্ত হইছে খাইবার লাগে কোনো কিছু পাইছেন না। একজন সাহাবী হইতরা সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদিন তাইন হইতরা যে তান ফাওয়ার মধ্যে কোনো জিনিস ঠান্ডা লাগলো, বীজার মতো তান পাওয়ার মধ্যে কোনো জিনিস লাগলো, তাই লগে লগে কিতা করছেন এইটা তাই মুখ লইছেন, লইয়া লগে লগে খাইলিছেন। তাই এখনো পর্যন্ত হইতরা কয়েকদিন পরেও হইতরা যে আমি হইতে পারতাম না যে আমি কিতা খাইছি করি, পেটর বুকে পেটর জ্বালায় অতটুকু কষ্ট করছে। আল্লাহু আকবার। এই যে সাহাবা ইকরাম হলর জিন্দেগি জীবনী, তারা এত কষ্ট করিয়া তকলিফ করিয়া দিন ইসলাম রে দুনিয়ার মধ্যে ফাতাহ করিয়া দিয়া গেছেন। আর আজকে আমরা মুসলমান হলে দিন ইসলাম রে আমরা জেলা জালে হয়ে আমরা ব্যবহার করিয়া নামাজ এবং বিভিন্ন ধরনের ইত্যাদি যেগুলো আমরা কোনো গুরুত্ব নাই, কিন্তু কম মুশকিলে ইসলাম আপনার দুনিয়ার মধ্যে আইছে না এবং সাহাবা ইকরাম হলে দিন ইসলামের লাগে কম তকলিফ আর কষ্ট করছেন না। তো এইভাবে সাদ বিন আবি ওয়াক্কাসের আর একটা ঘটনা হইতা, একদিন তাইন তাইন দেখলা যে একটা উটর শুকনা চামড়া, তাইন ওটা লইছেন, লইয়া জ্বালাইয়া জ্বালাইছেন, জ্বালাইয়া এটা কুটিছেন, কুটিয়া সফুফ বানাইয়া তাইন খাইছেন। আর হইতরা এই খাওয়ার পরে তাইন তিন দিন পর্যন্ত, তিন রাত পর্যন্ত এই খাইয়া তাইন রইছেন, একটু শক্তি পাইছেন, এছাড়া তাইন কোনো খানি পাইছেন না তিন দিন পর্যন্ত। আর ওলা সাহাবা একরাম করতে সাহাবা একরাম বিভিন্ন বিভিন্ন ধরনের কষ্ট করছেন। এরপরে আবু লাহাবে কিতা করছে, যে সময় মানুষ হলাইতা সদাগর হলাইতা কোনো জিনিসপত্র লইয়া বেচিবার লাগে, তখন হি উঠিতে উঠিয়ে না করতো যে তোমরা ইনের মধ্যে বেশিও না, আর যদি বেচো তাহলে বেশ দাম হইও। তখন সাহাবাই ক্রাম হল যাইতা, যে সময় কোনো সদাগর হলাইতা কোনো ফেরিয়ালা হলাইতা তারা যাইতা গিয়া কিছু লোয়ার লাগি, তখন যে এত মেঙ্গাই এত দাম, যে বস্তুর দাম জিনিসের দাম, তখন এগুলো লোয়ার লাগি তারা সাহাবাই ক্রাম হলে তারা লইতে পারত না, তারা আবার ঘুরিয়া মায়ুস হইয়া তারা আবার সাহাবি আবি তালিবর মধ্যে যাইতা গিয়া। এইভাবে বিভিন্ন ধরনের যতটুকু কষ্ট দেওয়া লাগে কাফির হলে কুরাইশ হলে কষ্ট দিছেন। আর ওলা খাইন একজন একজন হাকিম বিন হিজাম যাইন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহা হাকিম বিন হিজামের ফুফু লাগেন, তান লগে একদিন কিতা করছেন, তান গুলামরে লগে লইছেন, লইয়া গিয়া কিছু জিনিস সকল দিতা, হাকিম বিন হিজামে কিছু জিনিস সকল দিতা খাদিজা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারে। তখন দিতে সময় রাস্তার মধ্যে আবু জেহেলে ফাইলিছে, আর ফাইয়া কইছে যে কিতা তোমরা খেনে লইয়া যারা এলাখান খেনে লইয়া যারা। ওই সময় আবুল বখতরে মিলে গেছে ফতর মধ্যে, আবুল বখতরে কিছু এনার মধ্যে তর্কযুদ্ধ শুরু হয়ে গেছে আবু জেহেল। আবুল বখতরে কইলা যে একজন মানুষে তার ফুফুর লগে খানি লইয়া যার, এনার মধ্যে কষ্ট তকলিফ খানি মানুষের নাই, ফানি নাই, কোনো কিছু নাই, খানি লইয়া যায় আর তোর তৈলে কিতা হয়েছে অসুবিধা। আবু জেহেল কইল, আবুল বখতরে কইলা, হওয়ার পরে এনার মধ্যে তর্কযুদ্ধ লাগে। আবুল বখতরে কিতা করছেন, একটা উম একটা জিও লইছেন, উটর হাড্ডি লইছেন, লইয়া আবু জেহেল রে মাথার মধ্যে মারছেন, মারার পরে মাথা জখম হয়ে গেল। এই কথা দেখার পরে আবু জেহেলের কষ্ট তো কম হয়েছে যে মাথা ফাটা, কিন্তু কষ্ট এর চেয়ে বেশি হয়েছে ও কথা যে এবার সাহাবি আবি তালিব থেকে হামজা রাদিয়াল্লাহু তাআলা নবীজি চাচাই দেখছেন, এই কথা তার সবচেয়ে বেশি শরম হইল ও কথা।
ও কথা হইল। তো যাই হোক, ওলাহাইন কষ্ট করি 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 যাইতরা। আর এক সময় কিতা হইছে, হিশাম বিন আমর হিশাম বিন আমর একদিন কিতা করছেন, ও খেয়াল রইছেন, কারণ দেখলা যে ছোট ছোট বাচ্চাই নহলে সিক্স চিল্লা দিয়া খান দিতরা, বড় মানুষে খাইবার হইতরা না, তিন বছর পর্যন্ত হয়ে গেল গিয়া। তখন একদিন কিতা করছেন, হিশাম বিন আমর তাই একদিন গেছেন জোহাইর বিন উমাইয়ার কাছে গেছেন গেছেন যাওয়ার পরে গিয়া কইলা যে দেখো চাইন কতটুক কষ্ট আর বাচ্চাইন তোর, এরপরে কতটুক কষ্ট কতটুক তকলিফ আর ইলা যদি আবু জেহেলর হইতো তাহলে অতটুকু কষ্ট দিলা না। অনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হামজা এবং বিভিন্ন ধরনের সাহাবা ইকরাম কিলা কষ্ট করতা কিতা করা যায় এই ব্যাপারে। তাই উঠিলা হিশাম বিন আমর অন্তাকে উঠিলা, উঠিয়া মুতঈম বিন আদির কাছে গেছেন। মুতঈম বিন আদির কাছে গেছেন, গেলে তাই ও রায় দিলা যে কিতা করা যায়। তখন তাই না কইলা ও কথা, তাই না গেছেন আবুল বখতরের দ্বারা গেছেন আর জামা বিন আসওয়াদর দ্বারা গেছেন, গেলে তাই খেয়াল কইলা। তাহলে ওই গেলা গিয়া আপনার পাঁচজন, এক নম্বর হিশাম বিন আমার, জোহাইর বিন উমাইয়া আর মুতঈম বিন আদি আর আবুল বখতারি আর জামা বিন আসওয়াদ, এই পাঁচজন কিতাইছেন তারা এক মাত্র মধ্যে এক মশলার মধ্যে রয়েছেন যে আমরা কিতা কর্ম কালকে এই মাঠটা উঠাইমু, যে ইনের মধ্যে যারা রাখা হয়েছে তারা তিন মাসের লাগি তিন বছর হয়ে গেছে, এতটুকু কষ্ট করটা তারা ইনতে কিলা বাইর করা যায় এই ব্যাপারে আমরা মাত উঠাইমু কালকে। তারা কইলা যে এই পাঁচজন মানুষ যে সময় আহার তড়িবার লাগি, তারা যে সময় এই ওয়াদা ভাঙ্গিবার লাগি তারা প্রস্তুত হয়ে গেলা, তখন তারা কইলা ঠিক আছে কালকে আমরা জমাইমু, জমা হইয়া আমরা এক বাক্য উঠিয়া কইমু যে কিতা এইটা হইল গিয়া জুলুমানা, এই একটা জবরদস্তি একটা জিনিস করা হয়েছে, এটা এরকম চলতো না, আমরা এটা ওয়াদা মানিয়ান না তড়িয়ার ওইভাবে হয়। তখন কালকে যে সময় মাত কথা হয়েছে ওয়ার পরে সব একজন সাহাবা একরাম হলে উঠিয়া কইলা যে কিতা এই জিনিস খাইন, এই যে আমরা যেটা ওয়াদা রাখা হয়েছে, যে লেখে রাখা হয়েছে যে আমরা কোনো তাল্লুক রাখতাম না, এটা ভুল হয়েছে, এটা গলত হয়েছে, একটা জুলুম জুলুমানা একটা ফয়সালা হয়েছে, জালিমানা একটা ফয়সালা হয়েছে। এই কথা কোয়ার পরে কিতা করছেন সব সাহাবা যত যত তারা পাঁচজন গেছিল সব এক হয়েছেন। ওয়ার পরে আবু জাহেলে হয়েছে যে এটা হইল গিয়া রাত্রের মশওয়ারা মাত ওই হিসাবে, তারপরেও তারা মানছেন না, তারা কইছেন এটা যে করা লাভ। এইদিকে দিয়া কিতা করছেন আবু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আবু তালিবরে কইছেন উঠিয়া যে কিতা এনার মধ্যে যেটা ওয়াদা লিখে তো আসলো কাবা শরীফের ভিতরে যেটা জিনিস কাগজ লিখে তো আসলো, কাগজ বা যেটা এই সময় কুর যে চামড়ার মধ্যে বা যেটার মধ্যেও লিখে রাখা হয়েছিল যে মুসলমান লাগি কোনো তাল্লুক কোনো সম্পর্ক রাখা হইতো না, এটা আপনার উলিয়ে দিমাগ মানে উলিয়ে খাওয়া খাই লিছে, শুধুমাত্র আল্লাহর নামটা বাকি রয়েছে, বিসমিকা আল্লাহুম্মা এটা রয়েছে। এই কথা খবর দিয়েছেন আবু তালিবরে। আবু তালিবে তখন সব কুরাইশ সকলের কইলা যে এটা লেখা হয়েছে এটা টোটাল এখন মিটি গেছে, শুধুমাত্র আল্লাহর নাম রয়েছে, আর যদি এইলা আমার বাতি যায় হইতা তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতা হইতা যদি এইভাবে হয় না, যদি এইভাবে মিটে না, যদি সেম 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 থাকে তাহলে ঠিক আছে আমার বাতি যারা তোমরা হলা করে দিলে তোমরা যেটা না হয় করবা, কিন্তু বাতি যায় আমার এইরকম হইতা। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ তাআলা ওহী দ্বারা আমরা জানাইয়া দিলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো জুট মাতিতা না, তার ইয়াকিন আছে আবু তালিবর। তখন তাই হইলা হওয়ার পরে তারা তখন কইলা আচ্ছা ঠিক আছে দেখা যাক খুলিয়া, যদি ফুরাফুরি থাকে তাহলে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে নাউজুবিল্লাহ কাতল করা হইব, মিসামাত জুটমাত মাতিছেন। আর যদি বালা থাকে ঠিক থাকে তো তো করাইব, আর যদি খারাপ হয়ে যায় তাহলে ঠিক আছে আমরা ওয়াদা ভঙ্গ করিলাইমু আর সবরে বার করবার বাইর করবার ইজাজত দিমু আর সবর লাগে আমরা তাল্লুক রাখবো কথা হইল। তারপরে যে সময় কিতা হয়েছে বার করা হয়েছে, বার করার পরে কিতা হয়েছে দেখা গেছে যে না ঠিক আছে শুধুমাত্র আল্লাহর নামটা রয়েছে আর বাদ বাকি গুণ উলিয়া খাই লিছেন। তারপরে ইন থেকে হিসার খোলা হয়ে গেছে। তারপরে সাহাবায়ে কেরাম হল এবং আবু তালিব সব কিতা করছেন এই জায়গার থেকে সব আইছেন। তখন এই সময় দশ হিজরি হয়ে গেছে গিয়া, এই সময় কিতা হয়েছে নবুয়তর দশ দশ হয়ে গেছে।